শুরু করছি আমন্ত্রিত দর্শকদের জন্য পর্ব। এই পর্বের নিয়ম অনুযায়ী আমরা আপনাদের কিছু প্রশ্ন করব, আপনারা উত্তর দেবেন। যারা সঠিক উত্তর দিতে পারবেন তারাই আমাদের পরবর্তী পর্বের জন্য নির্বাচিত হবেন। এখানে উপস্থিত এই হাজার হাজার দর্শকের মাঝখান থেকে আমরা চারজন দর্শক নির্বাচন করব। এখানে রয়েছে রানা আর এখানে রয়েছে মামুন, তারা সঠিক উত্তরদাতাদের বাছাই করবেন। তাহলে আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এই তিন পার্বত্য অঞ্চলকে নিয়ে পার্বত্য চট্টগ্রাম জেলা সৃষ্টি হওয়ার আগে এই অঞ্চলের নাম কি ছিল? অনেকগুলো হাত উঠেছে, ওখানটা একজন দেখতে পাচ্ছি। হ্যাঁ বলুন।
কার্পাস মহল।
অনেক ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। কি নাম আপনার?
Jannatul Ferdous, honours third year.
কি করেন আপনি? অনেক ধন্যবাদ। এবারে দ্বিতীয় প্রশ্ন, বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের জন্মস্থান কোথায় এবং তিনি কবে কোথায় শহীদ হয়েছিলেন?
মধুখালী গ্রাম, সালামতপুর জেলা।
আংশিক হয়েছে। আপনি? হ্যাঁ, আমরা দেখলাম অনেকেই বলেছেন কিন্তু বিক্ষিপ্তভাবে, কারো প্রথম অংশের কিছুটা হয়েছে, কারো দ্বিতীয় অংশের কিছুটা হয়েছে, যে কারণে আমরা এই প্রশ্নের উত্তরে কাউকে নিতে পারছি না। বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের জন্ম হয়েছে ফরিদপুর জেলার বর্তমান মধুখালী উপজেলার সালামতপুর গ্রামে
এবং এই গ্রামটি একসময় বোয়ালমারী উপজেলার অন্তর্ভুক্ত ছিল।
এবং তিনি উনিশশো একাত্তর সালের বিশে এপ্রিল
নানিয়ারচরের বুড়িঘাট এলাকায় এক
দুঃসাহসিক যুদ্ধে আমরা দ্বিতীয় প্রশ্নে কাউকে পেলাম না।
শহীদ হন।
তৃতীয় প্রশ্ন হচ্ছে, চট্টগ্রাম বিভাগের পাঁচটি জেলার সীমান্ত রেখার কত কিলোমিটার পথ বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী নিয়োজিত আছেন?
অতন্দ্র প্রহরায়
ওখানে একজন, হ্যাঁ বলুন।
টোটাল এরিয়া হচ্ছে আটশো দশ, ভারত পাঁচশো উনচল্লিশ,
পাঁচশত উনচল্লিশ
আর মায়ানমারের সঙ্গে
ছয় একাত্তর।
দুশো একাত্তর কিলোমিটার। অনেক ধন্যবাদ, তার জন্য করতালি। নাম কি?
আমার নাম সজীব, আমি বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করি।
কি করেন আপনি? অনেক ধন্যবাদ। আমরা তিনজন দর্শক পেয়ে গেলাম। এবার চতুর্থ প্রশ্ন। চতুর্থ প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে জুম চাষ হচ্ছে একটি প্রচলিত বলতে হবে এই জুম চাষের অর্থ কি?
পার্বত্য এলাকায় চাষাবাদ পদ্ধতি।
ওখানে একজন, হ্যাঁ বলুন।
স্থান পরিবর্তন করে চাষাবাদ করা।
অনেক ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। আপনার নাম?
পার্কি চাকমা।
আচ্ছা, কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
অনেক ধন্যবাদ, আমরা সঠিক উত্তর পেয়ে গেছি। এবার একটি ধাঁধা এবং স্থানীয় ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, এক হাত গাছুয়া ফুল ফোদে পাঁচুয়া, এটি কোন অঞ্চলের ধাঁধা এবং এর অর্থ কি?
হাটের পাঁচ আঙ্গুল এবং চাকমাদের গোষ্ঠীর ধারা।
অনেক ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। আপনার নাম?
সচিব চাকমা।
আপনি কি করেন?
আমি চাকরি করি।
চাকরি। অনেক ধন্যবাদ। আমরা চারজন দর্শক পেয়ে গেছি, তাদের জন্য করতালি। চলে আসুন আপনারা মঞ্চে চলে আসুন। দর্শক মণ্ডলী, আমরা শুরু করছি আমাদের দর্শক পর্বের দ্বিতীয় পর্ব।
এই পর্বের জন্য আমরা মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি
বিপ্লব বড়ুয়ার নেতৃত্বে স্থানীয় কজন যন্ত্রশিল্পীকে,
আর এখানে রয়েছেন চাকমা গানের গীতিকার, সুরকার, শিল্পী স্বনামধন্য একজন ব্যক্তিত্ব রঞ্জিত দেওয়ান এবং এই এলাকার অর্থাৎ পাহাড়ি অঞ্চলের চারজন আদি অর্থাৎ এই অঞ্চলের ঐতিহ্যবাহী চারটি যন্ত্র যারা বাজাতে পারেন।
বাদ্যযন্ত্র বাদক।
আমরা জানি যে পার্বত্য অঞ্চলের অর্থাৎ এই পাহাড়ি জনগোষ্ঠীর এক চমৎকার এবং মনোমুগ্ধকর সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে এবং তাদের গানগুলো বেশ বৈচিত্র্যপূর্ণ এবং হৃদয় ছোঁয়া। আমরা এখানে যে যন্ত্রশিল্পীদের আমন্ত্রণ জানিয়েছি তারা কিছু চেনা সুর বাজাবেন এবং এই বাজনা শুনে আপনাদের সঙ্গে সঙ্গে গাইতে হবে। যিনি সবচাইতে ভালো গাইতে পারবেন তিনি হবেন আমাদের আজকে কম্পিউটার বিজয়ী। আপনারা শুদ্ধ সুর কিংবা শুদ্ধ কথায় গাইলেন কিনা সেটা নির্ধারণ করবেন রঞ্জিত দেওয়ান। আপনাদের প্রথম বলতে হবে এদের হাতের যে যন্ত্রগুলো রয়েছে এগুলোর নাম কি। প্রথম আপনি শুরু করুন, এটির নাম কি? বাঁশি। আমাদের মতো বাঁশি হলে বাজনার ধরনটি কিন্তু একটু আলাদা। বাজান। অনেক ধন্যবাদ। এরপর
সিঙি,
এবার আপনি বাজান। এরপর হ্যাঙ্গারং একটু বাজান।
হ্যাঙ্গরং,
অনেক ধন্যবাদ। আর এটি একটু বাজিয়ে শোনাবেন দুদকটা।
ধুদুক।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তাহলে আমরা চারটি আদি যন্ত্র দেখলাম, তার বাজনা শুনলাম। এবারে গানের পালা। শুরুতেই কিন্তু গাইতে হবে বাজনা শোনার সঙ্গে সঙ্গে। শুরু করুন।
তুন ফেগে মেঘে মেঘে মেগুলো দেবাতলে মফরনন জেদো মাগের তার লগে লগে।
অনেক ধন্যবাদ। আপনি?
উত্তন ফেগে মেঘে মেঘে মেগুলো দেবা তলে, মফরানান সেদো মাগে তারা লগে লগে।
অনেক ধন্যবাদ। এবারে দ্বিতীয় গান।
যাই দি হিল্লো মিলেব চুমতে যাই দি, হালং ফিদো তাগোলা দো চুমতে যাই দিতে চুমতে যাই দি।
অনেক ধন্যবাদ। এবার তৃতীয় গান
গাঙে সরাই বড়া আমা দেচ্ছান সাগর মাঝর সাগর আসাই গড়া, আমাদের চান হিরে মানি সোনাই রুবই বড়া।
আপনি গাইবেন।
আমা দেচ্ছান মুরোমুরি গাঙে সরাই বরা, আমা দেচ্ছান সাগর মাঞ্জো সাগর যায় গড়া, আমাদের চান হিরে মানে সোনাই রূপই বরা।
এবারে একটি দেশাত্মবোধক গান বাজান।
সবাই পারেন? হ্যাঁ, গান থেকে শুরু করুন।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
অনেক ধন্যবাদ। এবার আমরা ফলাফল জানতে চাইব আমাদের রঞ্জিত দেওয়ানের কাছে।
এখানে চারজন প্রতিযোগীর মধ্যে সবচাইতে ভালো করেছে পার্কি চাকমা।
পার্কি চাকমা, পার্কি চাকমাকে অভিনন্দন,
উচ্চারণ তার লয় শুদ্ধ উচ্চারণে সুন্দর সুরে গেয়েছে পার্কি চাকমা।
অনেক ধন্যবাদ। আজকে কম্পিউটার বিজয়ী হয়েছেন পার্কি চাকমা আমাদের অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী। তবে আপনাদের কারোই নিরাশ হবার কিছু নেই, আপনাদের সবার জন্যই রয়েছে পুরস্কার। আমাদের কাছে মহামূল্যবান পুরস্কার বই এবং রয়েছে কেয়ার গিফট সামগ্রী এবং পরিবেশ বন্ধু গাছ, এবং এই সবগুলো পুরস্কারই দেওয়া হচ্ছে কেয়া কসমেটিক্স লিমিটেডের সৌজন্যে। আপনারা যারা এসেছেন আপনাদেরকে সবাইকে অভিনন্দন, এবং আপনারা যারা উপভোগ করেছেন আপনাদেরও অভিনন্দন। অনেক অনেক ধন্যবাদ।